নমস্কার সুপ্রিয় দর্শক, Pather Disha আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার একটি একেবারে নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো ছোট টবে এবং ছোট গাছে কি করে অতি দ্রুত ফুল আনবেন সেই প্রসঙ্গে কিন্তু আজকের এই ভিডিও। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনারা যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি এখানে একেবারে একটি ছোট টব নিয়ে নিয়েছি এবং সেই টবে কিন্তু একটি জবা ফুলের গাছ রোপণ করেছি এবং কিছুদিনের মধ্যেই এই গাছটিতে কিন্তু কড়ি এবং ফুলে ভরে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছটিতে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল হয়েছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই গাছটিতে কোনো রকম রাসায়নিক সার কিংবা কীটনাশক কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি, শুধুমাত্র ঘরোয়াভাবে একটি জৈব সার তৈরি করেছি এবং সেই সারই কিন্তু গাছে প্রয়োগ করেছি। তো বন্ধুরা, আপনারা চাইলে একেবারে ছোট টবেও কিন্তু গাছ রোপণ করতে পারেন। এর ফলে কিন্তু আপনার ছাদ বাগান একেবারেই হালকা থাকবে এবং আপনি গাছটিকে যেখানে খুশি সেখানে রাখতে পারবেন। ছোট টবে আপনারা যদি গাছ লাগান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জল নিকাশনের ব্যবস্থা ভালো করবেন, কারণ গাছের গোড়ায় যদি জল জমে থাকে সেক্ষেত্রে কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে, সেদিকে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং এর পাশাপাশি গাছে কিন্তু যে খাবারের পরিমাণ সেটা কিন্তু খুব অল্প পরিমাণে প্রয়োগ করলেই যথেষ্ট, কারণ খুব একটা খাবারের প্রয়োজন পড়ে না এবং সঠিক খাবার কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। তো আজকে এই ছোট গাছে আমি কি খাবার প্রয়োগ করি আসুন দেখে নেওয়া যাক, যার ফলে গাছে কিন্তু এত সুন্দর ফুল হয়েছে এবং ফুলের সাইজগুলো প্রায় অনেকটাই বড় হয়েছে। তা আসুন দেখে নেওয়া যাক যে আমি কি সার এই গাছে প্রয়োগ। তো বন্ধুরা, আমি কিন্তু একেবারে ঘরোয়াভাবে একটি জৈব সার তৈরি করেছি এবং এই সার কিন্তু গাছের জন্য খুবই উপযোগী সার বলা যেতে পারে এবং এই সার কিন্তু ফুল গাছ এবং ফল গাছ দুটি গাছেই ব্যবহার করা যাবে এবং গাছে অতি দ্রুত ফুল ফল দুটোই কিন্তু এই চলে আসবে এই সার প্রয়োগ করলে। তা আমি কিন্তু এখানে 2 থেকে 3 বছরের পুরনো শুকনো গোবর নিয়ে নিয়েছি এবং সেটাকে কিন্তু আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এবং এখানে আমার বাগানে যে ফেলে দেওয়া বিভিন্ন গাছের পাতা এবং ফুলের কড়ি শুকনো সেগুলোকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি এবং এখানে কিছু পরিমাণে আমি নিম পাতা সেটাকে ভালো করে শুকিয়ে দিয়ে দিয়েছি। এছাড়াও আমি এখানে কিছু পরিমাণে চা পাতা নিয়ে নিয়েছি, কারণ চা পাতা কিন্তু গাছের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ সার বলা যেতে পারে। তো আপনারা চা খাবার পরে যে চা পাতাটা ফেলে দেন সেটাকেও কিন্তু ব্যবহার করতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা কিন্তু চা পাতাটাকে ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করবেন, কারণ চা পাতার মধ্যে কিন্তু দুধ এবং চিনি লেগে থাকে যা কিন্তু গাছের জন্য ক্ষতি করতে পারে। তো আমি কিন্তু এখানে ভালো চা পাতাই নিয়ে নিয়েছি কিছু পরিমাণে এবং সবগুলো মিশ্রণকে আমি কিন্তু রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি এবং আমি কিন্তু এই সারটি গাছে প্রয়োগ করি, যার ফলে কিন্তু গাছে অতি দ্রুত ফুল চলে এসেছে।
তো এই সারের পাশাপাশি আমি কিন্তু আরেকটি সার ব্যবহার করি গাছের জন্য, যা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ গাছের জন্য সার বলা যেতে পারে। তো আমরা রান্না করার ফলে যে সমস্ত শাকসবজি খোসাগুলোকে ফেলে দিই সেগুলোকে কিন্তু আমি একটি কার্টুনের মধ্যে রেখে দিয়েছি এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন শাকসবজির খোসা রয়েছে এবং বিভিন্ন ফলের খোসা রয়েছে, ডিমের খোসা রয়েছে। সেগুলোকে কিন্তু আমি একটি পাত্রের মধ্যে রেখে দিয়েছি এবং এখান থেকে কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ সার তৈরি হয়, যা কিন্তু গাছের জন্য খুবই উপযোগী সার বলা যেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এখানে একটি বালতির মধ্যে এবং একটি কার্টুনের মধ্যে কিন্তু অনেকগুলো খোসা রেখে দিয়েছি এবং এগুলো কিন্তু আস্তে আস্তে পচে যাবে। তারপরে কিন্তু একটি খুব সুন্দর সার হবে, যা কিন্তু গাছের জন্য খুবই উপযোগী সার, যা কিন্তু এই সার আপনারা প্রয়োগ করলে কিছুদিনের মধ্যেই দেখতে পারবেন যে গাছে কিন্তু ফুল ফল দুটোই কিন্তু চলে আসবে। তো আমি কিন্তু আমার যে বাগানে গাছগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমি কোনো রকম রাসায়নিক সার কিংবা কীটনাশক কোনো কিছুই কিন্তু আমি ব্যবহার করি না, শুধুমাত্র জৈব সার একেবারে ঘরোয়াভাবে তৈরি করি এবং সেই সারে কিন্তু গাছে আমি প্রয়োগ করি, যার ফলে কিন্তু আমার বাগানের প্রতিটি গাছেই কিন্তু খুব সুন্দর ফুল হয়েছে এবং ফুলের সাইজও কিন্তু প্রায় অনেকটাই বড় হয়েছে এবং ফুলের কালারও আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। তো ছোট টবের গাছেও কিন্তু খুব সুন্দর ফুল হয় এবং আপনারা চাইলে আপনারাও কিন্তু ছোট টবে গাছ লাগাতে পারেন এবং আপনার ছাদকে হালকা রাখতে পারেন। তো এর পাশাপাশি কিন্তু আপনারা চাইলে বিভিন্ন ফলের খোসা যেমন কলা, কমলা খোসা সেগুলোকেও কিন্তু গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু সেগুলো পচে আস্তে আস্তে কিন্তু সারে পরিণত হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীতে আরও অনেক নতুন ধরনের ভিডিও নিয়ে আসব।